তো ছেলে মেয়েদের অভিশাপ দিবা না চাচা, হ্যাঁ ওরা বেঁচে থাকুক, ভালো থাকুক।
আর
ওদের যদি ওদের সন্তান আছে, ওদের সন্তান যখন বড় হবে, যখন ওদের ভাত কাপড় দেবে না, তখন তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এটা এটা ও প্রাপ্য ভাই, বুঝেছেন?
যে কষ্ট,
এ পেয়ে যাবে,
আমি মনে করি কি জানো, এই কুলাঙ্গার সন্তানগুলোর মানে পৃথিবীতে বেঁচে থাকতে আল্লাহ ওদের শাস্তি এমনভাবে দিক জানে ওরা উপলব্ধি করে।
মানে এই এইগুলো আল্লাহর তরফ থেকেই পেয়ে যাবে, বুঝেছেন? কারণ বুঝে দেবে না, তার বাপ মা সে দেখছে না, তার সন্তানটা তার দেখবে, জীবনও দেখবে না।
না,
চারটে সন্তান থাকলে যদি জনও ভাই
আমি ওনার দেখে আর অবাক হয়ে যাই যে
নতুন বাজারে একটা অফিসার দুই তারিখে অল্প অল্প করে পাঁচশো করে টাকা দেয়, দুই তারিখে
পাঁচশো টাকা দেয় প্রত্যেক সপ্তাহে, মাসে
পাঁচশো টাকা। হ্যাঁ না মাসে, মাসে দুই তারিখে চাকরি করে।
মাসে
আবার বলে, বলছে চাচা ভাই মাঝে চাচা আইসে এরকম বলে, মাঝে মাঝে আসে যায়, তখন দুশো দশ টাকা।
আর যতদিন আসি আসবা যা পারি, আমার তো সামর্থ্য বেশি নেই, যতটুকু পারি ততটুকু তোমার দিই।
আল্লাহ ভরসা। হ্যাঁ ওই
সন্তান যখন ছোট থাকে তখন বাপ মা তাদের কত চাহিদা আবদার, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি তো, কোন যেখানে দিতেই হবে এমন নাই প্রয়োজন হয়েছে চাইছি না দিতে বলে দিতে হবে,
হুম
দেয়নি, ব্যাপার নাই।
আমরা চাইছি যে দেওয়াই লাগবে তোমার, আমরা ছোটবেলায় বলিনি তো যারা যেখান থেকে দিয়েছে,
হ্যাঁ দিয়েছে,
হ্যাঁ
কিন্তু যখনই বড় হয়ে যায় সন্তান তখন বাপ মা কিন্তু এভাবে চায় না।
এখনো দিচ্ছে।
সেদিন
আর ওই ওই বৃদ্ধ বয়সে যে তাদের হাত ছেড়ে দেওয়া যায় তাহলে হবে? তারাই তো তখন শিশু,
আমি মানলাম এই মানুষটা আমার খারাপ, কথা শোনে না, আমরা তো ছোটবেলায় কথা শুনিনি, তাই না?
এখন এখন তোরা শিশু।
না না এটা রাখো,
ওই দেখেন
আল্লাহ ভরসা। আর একদিন এই না এসে
তুমি এই দুশো টাকা দিয়ে মাছ কিনে যাবো চাষির জন্য,
এই ভাব, ঠিক আছে ঠিক আছে।
হুম মাছ কিনে নিয়ে খাবা।
মাছ কিনুন ওই হয়েছে এখন সুমনাই বড় বাজারে অল্প দামে মেইটে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ মেটে মেটে খাবা হবে, দুশো টাকায় হবে।
ছাগল ছাগল। হ্যাঁ না হয় তিন পোয়া হবে না, এক পোয়া হবে, পয়সায় যায় হয় লাগে চাচা।
আমার কাছে টাকা নেই চাচা, আমরা আমরা
থাক, বেঁচে থাকে, বেঁচে থাকে বাপ, বেঁচে থাকে,
আমার পঞ্চাশ টাকা না, এটা রাখো।
বেঁচে থাকে। আর ওই ওই কারখানায়, ওই কারখানা
খাও,
আল্লাহ ওই জন্যই তো বুঝেছে যে চানসুর গৃহতারা তা নিয়ে সকল ময়দান।
ক টাকা দিলাম চাচা?
আছে
টাকা গুনে নিয়েছো?
আড়াইশো।
হ্যাঁ,
যাক চাচা টাকা কোন দিবে আর হে।
তাহলে এই টাকাটা দিয়ে আজকে যেটা খাতি মন বলে আমার যতটুকু সামর্থ্য দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আবার সামনের সপ্তাহে এসে দেবো নি, সামনের সপ্তাহে যেটা খাতি মন বলবে
না সামনের সপ্তাহে না, সামনের সপ্তাহে এই শুক্রবার দিন পরের দিন রোজা, বুঝেছো? রোজার পনেরোটা পনেরোটা রোজা হয়ে গেলে আর একদিন দেখা করে যাবো। না ঈদের পনেরো দিন ষোলো দিন হয়ে বিশটা রোজা হয়ে গেলে দেখা গেলে হবে না,
আচ্ছা।
দেখা করো।
বিশটা রোজা হয়ে গেলে ভালো হবে, বুঝেছো?
তোমার যদি কোনো কিছু খাতি মন বলে তুমি আমার কাছে এসে বলবা।
আল্লাহ ভরসা। এই অপারেশনটা কেন জানো আমার যাই।
আমরা পৃথিবীতে যারা এখনো পর্যন্ত ভালো আছি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমরা যখন ছোট ছিলাম তখন সবার বাপ মা আমাদেরকে অনেক কষ্ট করে হয়তো লালন পালন করেছে, সমস্ত চাহিদাগুলো পূরণ করেছে। আর এই ভিডিওটা আমি সেজন্য করছি কিছু কথা বলার জন্য, যে আমাদের ছোটবেলায় আমাদের বাপ মা সব চাহিদা যখন পূরণ করতে পেরেছে তখন আমাদের চাহিদাগুলো কিন্তু অনেক বেশি ছিল, পূরণ করতে যেয়ে তাদের অনেক কষ্ট হয়েছে।
হুম
মানে আমাদের চাহিদাটা এত পরিমাণ ছিল যে আমাদের চাহিদা পূরণ করতে অনেক টাকার প্রয়োজন ছিল। কিন্তু ভিডিওতে যে মানুষটা দেখলেন, এরকম বয়সে আসলে, বৃদ্ধ বয়সে আসলে তাদের চাহিদা পূরণ করতে খুব বেশি টাকা, অর্থ, সম্পদ কোনো কিছুরই প্রয়োজন হয় না।
হুম।
শুধুমাত্র একটু ভালোবাসা আর অল্প একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে তারা অনেক হ্যাপি থাকে। তাই যারা আমরা সন্তান আছি, বড় হয়েছি, তারা বাপ মার দিকে খেয়াল রাখবে এবং বৃদ্ধ বয়সে অবশ্যই তাদের চাওয়ার আগেই তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব যতটুকু সামর্থ্য আছে। তাদের চাহিদা কোটি কোটি লাখ লাখ টাকার গাড়ি বাড়ির না, ভালো খাবার দাবারও না, একটু ভালোবাসার। তাই আমরা আমাদের আশেপাশের বৃদ্ধ বাবা মায়ের প্রতি খেয়াল রাখবো এবং নিজের বাবা মায়ের প্রতি তারা না চাওয়ার আগেই তাদের চাহিদাটা পূরণের জন্য তাদের কাছে জিজ্ঞাসা করব। এটা আমাদের প্রতিটা সন্তানের বাবা মায়ের প্রতি নৈতিক দায়িত্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।